নমস্কার বন্ধুরা, Art By Arpita তে আবারও সবাইকে স্বাগত জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা আসনের ডিজাইন। আশা করি ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। তো আজকে দেখো এখানে আমি বকুল ফুলের যে ঘরগুলো কাটতে হয় সেটা কিভাবে কাটতে হয় সেই ডিজাইনটা নিয়ে চলে এসেছি। তো আজকে শুধু এই লাইনগুলো কিভাবে তুলতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং পরের ভিডিওতে এই ঘরের ভিতরে কিভাবে বকুল ফুল তুলতে হয় সেটা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ডিজাইনটা কিন্তু খুবই সহজ, তো অনেকেরই এই রকম ডিজাইন হয়তো আছে বা তোমরা বিভিন্ন চ্যানেলে এরকম ডিজাইন কিন্তু পেয়ে যাবে।
তবুও ভাবলাম আমি আমার মতো করে একটু তোমাদেরকে এক্সপ্লেন করে দিই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তোমরা বুঝতে পারো এবং আমার যারা বন্ধুরা আছো তারাও এই ডিজাইনটা করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে তোমরা দেখো আমি সবুজ উল নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো একটু ডিপ কালার নিতে পারো। তো তোমরা এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে দেখো এই যে ফার্স্ট ঘরটা আছে, এই যে এই ঘরটা, এখানে আমি এই ঘরটা কাউন্ট করব না, এখানে এই যে ফার্স্ট ঘরটা আছে ঠিক দেখো এখানটাতে আমি ছুঁইটা তুলছি, তুলে এখানে দেখো এখানটাতে আমি একটা চিকে ফোড় করব। তোমরা দেখো এখানটাতে আমি একটা চিকে ফোড় করে নিচ্ছি। তো এখানে দেখো আমার একটা চিকে ফোড় হয়ে গেছে। তারপর আমি আবারও এর মাথায় ছুঁইটা তুললাম, তুলে কোণ বরাবর দেখো আমি আবারও একটা চিকে ফোড় তুলব। আমি কিভাবে করছি তোমরা একটু লক্ষ্য করো, তাহলে তোমরাও করতে পারবে খুব সহজেই। তো এইভাবে কিন্তু লম্বালম্বি চিকে ফোড়গুলো কাটতে হবে, তোমরা একটু দেখে নাও। এই যে পরবর্তী চিকে ফোড়টা আমি তুলছি, এই যে এইভাবে একটা লাইন তৈরি করে নিতে হবে। কোণ বরাবর চিকে ফোড়ের লাইনটা কিন্তু এইভাবেই প্রথম লাইনটা তোমাদেরকে তৈরি করতে হবে এইভাবে। তো এইভাবে আমি কিছুটা তৈরি করে নিচ্ছি, তোমরা এখানে দেখো এই যে খুব সহজ কিন্তু এই লাইনটা তোলা, তোমরা একটু দেখলেই ভালোভাবে তৈরি করতে পারবে। তো এইভাবে আমি কিছুটা করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি এখানটাতে একটু স্পিডে দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু লম্বা লাইনটা টেনে নিতে হবে। তো তোমরাও এইভাবে করে নিও, লম্বা লাইনটা পুরোটা টেনে নেবে মাথা পর্যন্ত, শেষ পর্যন্ত। তো এইভাবে করে নিচ্ছি আমি কিছুটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে আমি তুললাম। তো এইভাবে লম্বা একটা লাইন তুলতে হবে। তো তারপরে কি করতে হবে সেটা আমি একটু লাইনটা তুলে নিয়ে বলছি।
তো এখানে দেখো এই লম্বা লাইনটা আমার তোলা হয়ে গেছে। এরপরে দ্বিতীয় লাইনটা আমি তুলব। তো দ্বিতীয় লাইনটা তোলার জন্য তোমরা এখানে ভালোভাবে লক্ষ্য করো, এই যে লাইনটা আমি তুলেছি, এই যে এই ঘরটা থেকে আমি কাউন্ট করব। এখান থেকে এখান থেকে এগারোটা ঘর আমি এই দিকে কাউন্ট করে নেব। এখানে দেখো এক, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে এই ঘরের মাথা থেকে আমি চিকে ফোঁড়টা তোলা শুরু করব, এই যে এখান থেকে। তো এই যে আমি ছুঁইটা তুলে নিলাম, নেয়ার পর এখান থেকে আমি চিকে ফোঁড় তুলব। তো এই যে এখানটা থেকে তোমরা ভালোভাবে দেখো, এই ঘরটা থেকে কিন্তু আমি কাউন্ট করব, এই যে সবুজ লাইনটা উঠেছে তারপর থেকে এই যে এই দিকে, তো এই দিক থেকে আমি কাউন্ট করে নিয়ে এখান দিয়ে লম্বা একটা লাইন আমি তুলব। তো আমি আবারও একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে এই যে এগারোটা ঘর আছে এখানে, এখান থেকে এই যে আমি একটা চিকে ফোঁড় তুলছি। এবার দেখো এখানে, তো এখানে একটা চিকে ফোঁড় হয়ে গেছে। আমি মাথায় আবার ছুঁইটা তুলে নিলাম, নিয়ে আবারও একটা চিকে ফোঁড় তুলব। এই যে কোন বরাবর কিন্তু চিকে ফোঁড়গুলো উঠবে ভালোভাবে লক্ষ্য করো তোমরা। এই যে পরপর কোন বরাবর কিন্তু চিকে ফোঁড়গুলো উঠবে। তো এভাবে তোমরা করে নেবে। দেখো দুটো চিকে ফোঁড় হয়ে গেছে আমার। এই যে আরও একটা চিকে ফোঁড় করে নিলাম। তারপর এখানে দেখো আমি আবারও চিকে ফোঁড় করছি। এই যে, তো এইভাবে কিন্তু আমি দ্বিতীয় লাইনটাও কেটে নেব। তো এইভাবে আমি কিন্তু লাইনগুলো কেটে নেব এবং পরবর্তী লাইনটা কিন্তু আবার আমি এগারোটা ঘরের মাথা থেকে তুলব। ঠিক ওই জায়গাটা থেকে কাউন্ট করে এই যে এগারোটা ঘরের মাথা থেকে তৃতীয় লাইনটা আমি কিন্তু তুলব। তো আমি এই লাইনটা দেখো এখানে কিছুটা করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ঠিক এইভাবে কোণ বরাবর আমি এই লাইনটা তুলে নেব। খুবই সহজ কিন্তু, আমি বারবার বলছি একটু দেখলেই তোমরা করতে পারবে। তো তোমরা একদিকের লাইনগুলো কিন্তু টেনে নেবে আগে বা এইভাবে করে নেবে, তারপর পরবর্তী লাইনগুলো উল্টো দিকে করবে। তো আমি এইভাবে এই লাইনটা কিন্তু তুলে নেব।
এরপর দেখো আমি তৃতীয় লাইনটা তোলা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি আবারও এগারোটা ঘর গুনে নিয়ে তার মাথা থেকে চিকে ফোড় তোলা শুরু করছি। সেম একইভাবে কিন্তু চিকে ফোড়গুলো আমি তুলে নেব। প্রত্যেকটা চিকে ফোড়ের মাথার উপরে কিন্তু কোণ বরাবর পরবর্তী চিকে ফোড়গুলো কিন্তু উঠবে। একটা চিকে ফোড় হয়ে গেলে তার কোণ বরাবর পরবর্তী চিকে ফোড়টা উঠবে। এভাবেই এই লাইনটা আমি করে নেব। তোমরা এখানে খেয়াল রাখবে যে পরবর্তী লাইনগুলো কিন্তু এগারোটা ঘরের মাথা থেকেই করতে হবে। তো দেখো আমি এখানে চিকে ফোড়গুলো করে নিচ্ছি। এইভাবে কিন্তু লম্বা লম্বি পুরো শেষ মাথা পর্যন্ত তোমরা চিকে ফোড়গুলো আগে কেটে নেবে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তো এই দিকেও কিন্তু এই যে এখান থেকে এগারোটা ঘরের মাথায় এখান থেকে কাউন্ট করে এগারোটা ঘর গুনে নিয়ে তারপর থেকে চিকে ফোড়টা তুলবে। এই যে এর মাথা থেকে কিন্তু পরপর এই দিক থেকে চিকে ফোড়গুলো লম্বালম্বি তুলতে থাকবে। তারপরে আবারও এগারোটা ঘর গুনে পরবর্তী লাইনটা তুলবে। এইভাবেই এই দিকের লাইনগুলো তুলে নেবে। তো চলো পুরোটা করে নিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখো আমি পুরো লাইনগুলো কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ পুরো লাইনটা কিন্তু কাটা আমার হয়ে গেছে। এখানে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এগারোটা করে ঘরের গ্যাপ আছে, সরি দশটা করে ঘরের গ্যাপ আছে, আর যে লাইনটা তুলেছি সেই ঘরটা ধরলে এগারোটা ঘর। তো এখানে দেখো এই দিকের লাইনটা কিভাবে করতে হয় এবার আমি তোমাদেরকে সেটা দেখাবো। তো এখানে দেখো তিনটে লাইন আমি করে নিয়েছি, তো পরের লাইনটা দেখালেই তোমরা বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো এখানে কিন্তু তেমনভাবে ঘর গোনার কোনো ব্যাপার নেই, শুধু তোমরা এখানে খেয়াল করো এই যে চিকে ফোঁটা উঠেছে এর মাথা থেকে কিন্তু আমি এই দেখো পরপর কোণ বরাবর আমি লাইন তুলে দিয়েছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে লাইনটা আছে তার মাথা থেকে আমি এই লাইনটা তুলেছি, তার পরবর্তীতে এই যে লম্বা লাইনটা আছে তার মাথা থেকে এখানে এই লাইনটা আমি তুলেছি। তো তারপর দেখো এখানে দেখিয়ে দিচ্ছি এই যে চিকে ফোঁটটা আছে তার মাথা থেকে আমি লাইন তুলব। ঠিক এই দেখো এখানটাতে আমি কোথায় ছুঁইটা দি তুলছি, এই যে এই চিকে ফোড়টা ঠিক এই যে মাথায় আমি তুললাম, তুলে এবার কোন বরাবর আমি চিকে ফোড়গুলো তুলব। তো দেখো কিভাবে তুলছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো এখানে কিন্তু এই ঘরটা আমার কাটা হয়ে গেছে। তারপর আবারও এই চিকে ফোড়ের মাথায় আমি ছুঁইটা তুললাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা বক্স হয়ে গেছে। তারপর আবারও আমি চিকে ফোড় তুলছি কোন বরাবর। তো তোমরা দেখো এইভাবেই কিন্তু চিকে ফোড়গুলো তুলতে হবে। তো এখানে আমি আরও একটা চিকে ফোড় করে নিচ্ছি। তো এখানে দেখো এই বক্সটাও আমার রেডি হয়ে গেল। এই যে, তো এইভাবে কিন্তু পুরোটা করে নিতে হবে, এই লাইনটা কিন্তু এইভাবেই করতে হবে। তো এইভাবে আমি এই লাইনটা করে নেব। তোমরা দেখো খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় এই ঘর কাটাগুলো। এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘর কাটতে হবে তোমাদের। তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা ঘর কেটে নেবে, খুবই সহজ কিন্তু। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পারবে। তো পুরো ঘরটা আমি কেটে নিচ্ছি। এখানে দেখো আমি আরও কিছুটা করে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা ঘর আমি কেটে নেব। এখান থেকে কিন্তু এখানে এসে শেষ হবে, তার পরবর্তী লাইনটা আবার তুলতে হবে। এই যে এখান থেকে পরবর্তী লাইনটা আবার উঠবে, এর মাথা থেকে এই যে এখানে এর মাথা থেকে পরবর্তী লাইনটা কিন্তু তুলতে হবে। তো এইভাবে করে কিন্তু প্রত্যেকটা ঘর আমি কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো প্রত্যেকটা ঘর আমার কাটা হয়ে গেছে। ঘরগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরা ফার্স্ট এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘর কেটে নেবে। এইভাবে প্রত্যেকটা ঘর কেটে নেওয়ার পরে কিন্তু তারপর ফুলের ডিজাইনটা তোমরা তোলা শুরু করবে। তো আজকে আমি আর ফুলের ডিজাইনটা তোমাদেরকে দেখাবো না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তাহলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যদি ভিডিওটা কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই বকুল ফুলের ডিজাইনটা তোমরা কিন্তু নেক্সট পার্টে দেখতে পাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।